তাড়াতাড়ি ক, এই তাড়াতাড়ি ক, তোরে কিন্তু আমি এই বদনার ভিতরে ভরে রাখবো। হ্যাঁ, এই তোর ঠিকানা ক। এই এই যে ডাবের ভিতরে ভরে রাখবো, জীবনে বাইরে তো পারবি না। তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক। এই এই তাড়াতাড়ি ক, কইতে আইছস তুই? ক কইতেছি।
বাবা একটু ভালো করে দেখেন, একটু ভালো করে দেখেন।
এই এই তাড়াতাড়ি ক। এই এই নাম ক, তোর নাম কি? এখনো সময় আছে, তোর ঠিকানা ক কইতাছি।
কয়জন?
তোরা কয়জন?
জানি না।
এই জানিস না? সত্যি কইরা কইবি না তো? আসুন, তুই যদি না কস তোরে কিন্তু আমি মরিচ পোড়া দা নাকে ধরবো।
বাবা চামড়ার জুতা।
না, চামড়ার জুতা লাগবো না, না।
গরুর হাঁটি দিব, গরুর হাঁটি।
এই রাখ, একটা জিনিস আছে দেখাইতেছি। এখনো ক, সত্যি করে ক। এই মরিচ পোড়া দাঁড়িয়ে আয়, মরিচ ওর নাকে ধরবো, নাইলে দিন যাবে না।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। এদিকে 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 এদিকে।
হইছে কি রে, হইছে কি রে? এই এই কি হইছে? এই এই কি হইছে?
এ বাবা দাঁড়ান, কি হয়েছে, কি হয়েছে?
আমার কিছু হয় নাই।
হ্যাঁ
কিছু হয় নাই?
কি কি?
তুই ভূতের মতো আসলে কি লিখে?
এই তোর কিছু হয় নাই মানে?
তোরা সব সরে যা।
আরে বাবা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কি হয়েছে আবার একবার বলতো।
দাঁড়ান দাঁড়ান।
আমার কিছু হয় নাই।
এই এই দাঁড়া, এই কি হইছে? কবিরাজ ডাকছো কি লেগে?
আরে ওরে ও জিনে ধরছে, ও কোনো কথা কয় না কিছু না।
হ্যাঁ, জিনে ধরছিল, এখানে কবে জানছি যে আর জিন সারানো লাগিয়া।
তাহলে কবিরাজ নিয়ে এসেছে।
এই কি রে, জিনে ধরছিস তো রে?
না
তাইলে
এই তো তুই এতক্ষণ এরকম অভিনয় করছিস, তোর কথা কইস না কিছু না, কিরমের কিটি কিটি করতেছিলি।
যেরকম মাথা লালচে লাগাতে আমরা বাদ জিনে ধরছে হবে।
আর কবিরাজ বাবা আর জিনে ধরছিল না?
এই আসতে দাঁড়া, তোরে জিনে ধরে নাই, তাহলে জিনে ধরে নাটক করছিস কি লেগে?
হ্যাঁ,
এই সত্যি করে ক, হ্যাঁ কথা কইছিস কি লেগা?
এই
ভাইয়া, আমার আসলে পড়াশোনা ভাল লাগে না, আমার খালি মোবাইল চাপতে মন চায়, এর লেগে এটা আমি অভিনয় সাজাইছি।
একটা ধরে দেয়া লাগবে।
চিন্তা করছো?
পড়াশোনা ভালো লাগে না,
আরে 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 দাম কাউ কিসের জন্য? তুমি আরে দাম কাউ কি লিখে? দোষ তো তোমার, তাহলে তোমার তো দোষ।
দোষ আমার মানে? আমি কি করলাম আবার?
মোবাইল কিনে দাও, আর আর দুটো কিনে দাও মোবাইল বোনেরা।
মোবাইল চাইছে করবো কি?
করবো কি, এই যে মোবাইলের নেশায় তো এই অবস্থা শরীর।
আরে তুই কোন আইছিস?
আর এটা কোথায়?
আরে আমার তো নিয়ে আইছে নাইকা,
জিনও বুঝে না, কিছু বুঝে না এটা।
হ্যাঁ নিয়ে
নিয়ে আইছে তাই আমি আসলাম।
হ্যাঁ, তাই বুঝবো না জিন আসলে লগে।
আইছে মানে তাহলে এদিকে এদিকে এসব কি, এসব কি?
হ্যাঁ, জিন তো তোর কিলিস।
এসব আমার ঝাড়ফুঁক করতে লাগে, তাই আমি এগুলো আয়োজন করছি।
হ্যাঁ হ্যাঁ কবিরাজ নিয়ে এসো না জিন ছাড়াইতে।
আরে বাবা তুমি জানি যাও কিসের জন্য আমাকে?
ভাই যেমনি শুরু করছিল তো কি করবো, কবরে তো নাই না পারি।
এই বেডা এই জিন ছাড়াই হলো ভালো ভালো হুজুর মৌলানারা কোরআন কিতাবের আয়াত দিয়ে হচ্ছে জিন ছাড়ায়, তাছাড়া জিন ছাড়ানোর অন্য কোনো উপায় নাই। তো এই বেডারে দেখতে দেখে কেমন নামাজ কালাম পড়ে না, কিছু পড়ে না, বেডার গা থেকে গন্ধ করছিল, ওই বেটা কি জিন ছাড়াইতে পারে?
তোমার বোনের তুমি শাসন করো, আমি সব জানি।
আরে এদিকে এদিকে এই থাক থাক, মানে পড়ালেখা ভাল লাগে না তোর? ভাল লাগে না পড়ালেখা? হ্যাঁ, তোর মোবাইল কই? মোবাইল কই? হ্যাঁ, মোবাইল ঘরে? মোবাইল নিয়ে যা, যা মোবাইল নিয়ে আয়। ঘরে যা, যা ঘরে যা, ঘরে যা। জিনে ধরে, জিনবুত আছে, জিনবুত নাই। এই মোবাইলের ভয়তে দেশের যত জিনবুত আছে সব পলাইছে, এই মোবাইলে জিনবুত ভয় পায়।